আ মাতা জিরাকে শালogram শিলা পূজা করতে পারে তাদের বাড়িতে যদি তারা দ্বিতীয় দীক্ষায় দীক্ষিত হয় বা ব্রাহ্মণ দীক্ষা লাভ করে থাকে তাহলে আজ্ঞナス তো ইনিশিয়েটর নট

আমি জানি যে পাশ্চাত্য দেশে কিছু কিছু ব্রাহ্মণ দীক্ষিত মহিলারা তারা শালগ্রাম শিলার পূজা করে আই নো দ্যাট ইন দা ওয়েস্ট দি সেকেন্ড ইনিশিয়েটেড লেডিস শালগ্রাম

কৃষ্ণ লেডিস সুপ্রিম কিন্তু ভগবায় বলা হয়েছে কৃষ্ণ বলছেন যে স্ত্রী ও বৈশ্য তথা শুদ্রা স্তেপি জানতি পরাঙ্গতিম যে স্ত্রী বৈশ্য এবং শুদ্রেরা তারাও পরম পুরুষকে যে পরম পুরুষকে পেতে পারে Uh, the